প্রথমে এখান থেকে আমি আমার ওয়াইটি স্টুডিও অ্যাফিউন্টিক ওপেন করে নিচ্ছি ওপেন করার পর জাস্ট আমি এখান থেকে ইসকল করছি জাস্ট ইসকল করছি এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন প্রতি স্কলে এখানে কিন্তু আমার সাবস্ক্রাইবার বাড়ছে প্রতি স্কলে কিন্তু এখান থেকে আমি সাবস্ক্রাইবার বাড়াতে পারছি এরকমভাবে কোনো প্রকার ভিডিও আপলোড ছাড়াই আপনাদের ইউটিউব চ্যানেলে সহজে আপনারা সাবস্ক্রাইবার বাড়িয়ে নিতে পারবেন কোনো প্রকার ভিডিও আপলোড করা লাগবে না আপনাদের ইউটিউব চ্যানেলে সহজে আপনারা এক সাবস্ক্রাইব কমপ্লিট করতে পারবেন যারা নতুন ক্রেটারে রয়েছেন অনেক দিন থেকে ইউটিউবিং করছেন কোনোভাবে আপনাদের ইউটিউব চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হচ্ছে না আজকের এই ভিডিওটা মনোযোগ সহকারে করে দেখেন সহজে আপনারা বুঝতে পারবেন একদম লিগাল ওয়েতে কীভাবে আপনাদের ইউটিউব চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইব খুবই দ্রুত পূরণ করবেন তাও আবার কোনো প্রকার ভিডিও আপলোড ছাড়াই আর যদি আনলিগাল কোনো প্রসেস আপনাদেরকে দেখায় তাহলে আমাদের চ্যানেলটিকে আনসাবস্ক্রাইব করে দিবেন তো আপনাদেরকে একদম লিগাল প্রসেস দেখিয়ে দেবো একটা ইউটিউব চ্যানেলে কিন্তু তিনভাবে সাবস্ক্রাইবার বাড়ানো সম্ভব একটা হচ্ছে শর্ট ভিডিও আপলোড করার মাধ্যমে আরেকটি হচ্ছে লং ভিডিও আপলোড করার মাধ্যমে এবং আরেকটি হচ্ছে পোলের মাধ্যমে মানে বর্তমান সময় ইউটিউবে পোল তৈরি করে জাস্ট আমাদের ইউটিউব চ্যানেল আমরা খুবই সহজে কিন্তু বাড়াতে পারি তাও আবার হান্ড্রেড প্রসেস আপনাদেরকে দেখাবো না ব্রাউজারের মাধ্যমে বা ওয়েবসাইট থেকে অ্যাপ্লিকেশন থেকে বা সাব পর সাব করে সাবস্ক্রাইবার দেখাবো না একদম লিগাল প্রসেসে দেখিয়ে দেবো ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন তাহলে সহজে বুঝতে পারবেন কিভাবে আপনাদের ইউটিউব চ্যানেল খুবই দ্রুত এক হাজার সাবস্ক্রাইব পূরণ করবেন তো ফার্স্ট এখান থেকে আমাদের ইউটিউবটাকে আমরা ওপেন করে নিচ্ছি তো ইউটিউবটাকে ওপেন করার পর এখান থেকে একটা চ্যানেল আপনারা দেখতে পাচ্ছেন এই চ্যানেলে শুধুমাত্র কয়েকটা ভিডিও আপলোড করেছে এখান থেকে দেখতে পাচ্ছেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা মতো ভিডিও আপলোড করেছে তেমন একটা ভিউজ নেই এক হাজার দুই হাজার তিন হাজার এরকম কিন্তু ভিউজ রয়েছে এবং এখান থেকে শর্টসে ক্লিক করলে আমরা দেখতে পাচ্ছি তার শর্ট ভিডিওতে ভিউজ এসে থাকে মাত্র একশো তিনশো চারশো পাঁচশো এখান থেকে দেখতে পাচ্ছি একটাতে এক হাজার একশো দুইশো এরকম কিন্তু ভিউজ এসে থাকে একশো দুইশো ভিউজে কিন্তু তার ইউটিউব চ্যানেলে সে নব্বই হাজার সাবস্ক্রাইব কিন্তু কমপ্লিট করে ফেলেছে আর কয়েকদিনের ভিতরে কিন্তু এক লাখ সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে যাবে শুধুমাত্র পোল আপলোড করার মাধ্যমে অনেকেই জানে না ইউটিউবে পোল আপলোড করার মাধ্যমে খুবই দ্রুত আমাদের ইউটিউব চ্যানেল আমরা সাবস্ক্রাইবার বাড়াতে পারবো আমি প্রমাণ শো করে দেখিয়ে দিচ্ছি তাহলে বুঝতে পারবেন আমি এখান থেকে এই পোস্টের উপর ক্লিক করে দিচ্ছি জাস্ট এখান থেকে পোস্টের উপর ক্লিক করছি ক্লিক করার পর দেখতে পাচ্ছি এই যে পোল তৈরি করেছে এই সকল পোলের মাধ্যমে তার ইউটিউব চ্যানেলে কিন্তু নব্বই হাজার সাবস্ক্রাইব কিন্তু কমপ্লিট করে ফেলেছে আমরা এখান থেকে দিকে এখান এখান থেকে থেকে দেখতে পাচ্ছি একটা কিন্তু চার হাজারের উপরে কিন্তু ভোট এসেছে তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি চার হাজারের উপরে কিন্তু ভোট করেছে এই পোলগুলো কিন্তু প্রচুর আমার মানুষের কাছে কিন্তু ইম্প্রেশন দিয়ে থাকে আর এই পলের মাধ্যমেই কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল আমরা খুবই দ্রুত কিন্তু ভিডিও আপলোড ছাড়াই কিন্তু এক হাজার না দশ হাজার পনেরো হাজার কুড়ি হাজার এক লাখ সাবস্ক্রাইব কিন্তু সাত হাজার এখানে ছয় হাজার এই সকল পোল গুলো কিন্তু এসেছে এই ধরনের পোল কিভাবে আপনারা তৈরি করবেন এবং এই ধরনের পোল গুলো তৈরি করে কিভাবে আপনাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবার আনবেন সেটাই আপনাদেরকে দেখিয়ে দেবো তো প্রথমত এই ধরনের পোল তৈরি করে সাবস্ক্রাইব আসে কিনা সেটা প্রথমত দেখায় তাহলে আপনারা বুঝতে পারবেন আমি এখান থেকে উপর ক্লিক করে দিচ্ছি ক্লিক করার পর আমরা এই সাইড এর দিকে দেখতে পাচ্ছি এরকম একটা অপশন আছে কন্টেন্ট আমরা এখান থেকে এই কন্টেন্টের উপর ক্লিক করে দিব কন্টেন্টের উপর ক্লিক করার পর আমরা এখানে দেখতে পাচ্ছি পোস্ট রয়েছে আমরা এখান থেকে পোস্টের উপর ক্লিক করবো তো পোস্টের উপর ক্লিক করার পর এখান থেকে আমরা দেখতে পাচ্ছি পোস্টের উপরে মানে কিন্তু ইমপ্রেশন দিয়েছে চুয়াল্লিশ হাজার সাতশো মানুষের কাছে কিন্তু ইম্প্রেশন দিয়েছে আমি কিন্তু প্রতি মাসে কিন্তু দুই থেকে তিনটা মতো পোস্ট করে থাকি দুই থেকে তিনটা পোস্টে কিন্তু উপরে ইম্প্রেশন দিয়েছে আমরা আমরা এই সাইডের দিকে সিলেক্ট করলে এখান থেকে দেখতে পাচ্ছি দুই হাজার একশো প্লাস কিন্তু এখান থেকে লাইক পেয়েছি আমরা এই সাইডের দিকে সিলেক্ট করলে এখান থেকে দেখতে পাচ্ছি যে পোলের মাধ্যমে শুধুমাত্র পোস্ট করার মাধ্যমে কিন্তু এখান থেকে আমরা বাইশটা মতো সাবস্ক্রাইব পেয়েছি আমি কিন্তু তেমন একটা পোস্ট করি না বা পোল কিন্তু তৈরি করি না কিন্তু আমি যদি প্রতিনিয়ত পোল আপলোড করে থাকি বা পোল দিয়ে থাকি হান্ড্রেড পার্সেন্ট গ্যাটে বলতে পারি প্রতি মাসে দুই থেকে তিন হাজার পাঁচ হাজার ছয় হাজার সাবস্ক্রাইব কিন্তু কমপ্লিট করে নিতে পারি এখন এসে এই ধরনের পোলগুলো কীভাবে আপনারা তৈরি করবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিই এখানে প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে এখান থেকে চ্যালেঞ্জ দিতে হবে বা ভোট দিতে হবে এই ক্ষেত্রে কিন্তু সহজে মানুষ আপনাকে ভোট করবে সহজে মানুষ কিন্তু চ্যালেঞ্জ পূরণ করবে এজন্য আপনাদের যে কাজটা করতে হবে এখান থেকে সরাসরি গুগলটাকে ওপেন করতে হবে আমি এখান থেকে গুগলটাকে ওপেন করে নিয়েছি ওপেন করার পর আমি এখান থেকে সার্চ করে দিয়েছি ফুটবল সার্চ করার পর এখান থেকে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে এখান থেকে আমরা ইমেজের উপর ক্লিক করে দিব সবাই এখান থেকে ইমেজের উপর ক্লিক করবেন ইমেজের উপর ক্লিক করার পর এখান থেকে আমি যে কোনো একটা ছবি এখান থেকে আমি ডাউনলোড করে নিছি এর ভিতর থেকে যে কোনো একটা ফটো আমি ডাউনলোড করে নিব এবার আমরা কি করবো এখান থেকে ব্যাকে চলে যাবো এবং এখান থেকে আমরা লিখে সার্চ করে দিব ক্রিকেট লিখে জাস্ট এখান থেকে ক্রিকেট লিখে সার্চ করে দিয়েছি তারপর এখান থেকে যে কোনো একটা ফটো জাস্ট আমি এখান থেকে ডাউনলোড করে নিব ডাউনলোড করার পর এবার আমাদের যে কাজটা করতে হবে এখান থেকে সরাসরি ব্যাকে চলে যেতে হবে ব্যাক আসার পর এখান থেকে আমাদের ইউটিউবটাকে ওপেন করতে হবে সবাই এখান থেকে ইউটিউবটাকে ওপেন করে নেবে ইউটিউবটাকে ওপেন করার পর আমি এখান থেকে আমাদের লোগো আইকনের উপর ক্লিক করে এখান থেকে আমাদের চ্যানেলের ভিতরে চলে যাবো তো চ্যানেলের ভিতরে আসার পর এখান থেকে আমরা এই পোস্ট আইকনের উপর ক্লিক করব সবাই এখান থেকে পোস্ট আইকনের উপর ক্লিক করে দেবে তো পোস্টের উপর ক্লিক করার পর এখান থেকে এরকম একটা অপশন রয়েছে এইটার উপর ক্লিক করতে হবে জাস্ট আমি এখান থেকে এইটার উপর ক্লিক করে দিচ্ছি তো ক্লিক করার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে এখান থেকে এই সাইডের দিকে দেখতে পাচ্ছি এরকম একটা অপশন রয়েছে আমাদের এইটার উপর ক্লিক করবো তো এইটার উপর ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছি অলরেডি কিন্তু আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসে এখান থেকে আমাদের যে কাজটা করতে হবে এই সাইডের দিকে দেখতে পাচ্ছি ছবি সিলেক্ট করার অপশন রয়েছে আমরা এখান থেকেই ছবি সিলেক্ট করার অপশন দেখতে পাচ্ছি এটার উপর ক্লিক করে দিব তো ক্লিক করার পর এখান থেকে আমাদের ফটোগুলোকে ভাবে সিলেক্ট করে নিব জাস্ট আমি এখান থেকে একটা ফটো সিলেক্ট করে নিয়েছি এবং এখান থেকে আমি এখানে ফটোর উপর ক্লিক করে দিচ্ছি ক্লিক করার পর এবার আমাদের যে কাজটা করতে হবে এখান থেকে লিখে দিতে হবে এখান থেকে আমি ফুটবল জাস্ট এখানে ক্রিকেট এবং ফুটবল লিখে দিয়েছে এবং এখানে আমি লিখে দিব যে প্রিয় খেলা কোনটি বা আপনার প্রিয় খেলা কোনটি আমি এখান থেকে লিখে দিব জাস্ট আমি এখান থেকে ইমেজটিকে সেট করে দিয়েছি এখানে আরেকটা বিষয় রয়েছে যদি এখানে পল আপনারা বাড়াতে চান তাহলে এখানে অ্যাড পদের উপর ক্লিক করবেন এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের অ্যাড পোল কিন্তু বেড়ে যাবে বা তিনটে চারটে পর্যন্ত এরকম ভাবে কিন্তু পোল তৈরি করতে পারবেন আমি দুইটা দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম জাস্ট এরকম ভাবে পোলটাকে তৈরি করার পর এবার তোমাদের যে কাজটা করতে হবে উপর দিকে দেখতে পাচ্ছি পোস্ট এখন রয়েছে এখান থেকে তোমাদের এই পোস্টের উপর ক্লিক করতে হবে তখন কিন্তু তোমাদের চ্যানেলের ভিতরে এই পোস্টটা কিন্তু আপলোড হয়ে যাবে যখন এই পোস্টটা আপলোড হয়ে যাবে এই পোস্টটা কিন্তু প্রচুর পরিমাণ মাসের কাছে কিন্তু ইম্প্রেশন দেবে সবাই কিন্তু এখান থেকে ভোট করবে যে ক্রিকেট খেলতে ভালোবাসে সে ক্রিকেটের উপর ক্লিক করবে যে ফুটবল খেলতে ভালোবাসে সে ফুটবলের উপর ক্লিক করবে ক্লিক করে কিন্তু ভোট করবে এবং এখানে উপর দিকে কিন্তু সাবস্ক্রাইব বাটন দেখাবে যখন এই পোস্টটা মানুষের কাছে ভালো লাগবে তখন কিন্তু তারা সাবস্ক্রাইব করবে এরকমভাবে কিন্তু আপনাদের ইউটিউব চ্যানেলে সহজে শুধুমাত্র পোস্ট করার মাধ্যমে কিন্তু আপনাদের ইউটিউব চ্যানেল আপনারা সাবস্ক্রাইবার নিতে পারেন তো সহজে আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আপনাদের ইউটিউব চ্যানেলে শুধুমাত্র পোল আপলোড করে এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট করবেন তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু শিখতে পেরেছেন জানতে পেরেছেন বুঝতে পেরেছেন তো ভিডিওটা যদি ভালো লেখা অবশ্যই একটা লাইক করে দিবেন সাবস্ক্রাইব করে দিবেন পুরোবর্তো ইউটিউব টিক্স এর ভিডিও গুলোকে দেখার জন্য